উফ কি গরম, থাকা যাইতাছে না।
এ কি বৌমা, তুমি এটা কিটা পিনছো?
মা, প্লাজো আর গেঞ্জি, আমি বাড়িতে এগুলোই পরে থাকতাম। আসলে খুব গরম লাগতেছে তো তাই।
রাম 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 রাম, তুমি কি ভুল গেছো গা? তুমি কালকে এই বাড়িতে বিয়া হয়ে আইছো,
এবার ভুলুম কেন, শাড়ি টাড়ি আমার বেজার লাগে, পরতে পারি না।
অন্তত পক্ষে দুইটা দিন তো অপেক্ষা করতা।
আসলে মা, আমার না হাফ প্যান্ট আর গেঞ্জি পরা অভ্যাস তো, তাই পরে ফেলাইছি।
লোকজনে কিটা কইব?
আহা, মানুষের কথা এত ভাবলে পরে চলে না। আচ্ছা তাছাড়া মানুষকে আমার খাইতে দেয়।
তা তোমার কোনো চুড়িদার ছিল না? চুড়িদারটা তো অন্তত কিনতে পারতা।
আহ মা, আমার না চুড়িদার পরলে আরো বেশি গরম লাগে, আর একটু ব্যাগ টেকেও লাগে।
বাবু, তুই এটা কিটা বউ আনলি?
মা,
বাবু বাবু, তুই এটা কি বউ পছন্দ করে নিয়ে আইলি? কেন মা, কিতা হইছে? কেন তুই দেখছোস না তোর হাফ প্যান্ট আর গেঞ্জি পিন্দা যে বয়া রইছে? মাম্মা, আসলে আমি তো দেখি নাই গা তোমার বৌমা এইসব পরছে।
আরে মা একটু কও না, আমি তো গেঞ্জি সবসময় পরি।
মা বাড়িতে ওইসবই পরতো, গেঞ্জি হাফ প্যান্ট পরতেও পছন্দ করে। আর যেভাবে গরমটা পড়ছে, পড়ুক না। কালকা বিয়া করে আনলি আর আজকাই মা পর হয়ে গেছে কেন রে? নিজের হাতে ভাত খেতে পারতো না তো খোকা, বলতাম আমি না থাকলে তোর কি হবে রে বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বুঝি আর কাঁদে না, আর জায়গা নেই মনে। মা মা শুনো শুনো শুনো, ছোটবেলার স্বপ্ন রেখে উত্তর খোকা কেঁদে, দু হাত ধরে আগলে রাখতাম, বেঁধে রাখতাম বুকে।
अच्छा।
দু হাত আজ খুঁজে ভুলে যায় যে একদম, আমার ওই ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
মা, তুমি এসব কি করতেছো? তুমি তোমার পাগলামি একটু বন্ধ করো। থাক তোরা সুখে থাক, ভালো থাক। মা না খোকা, তুই আমারে একদম আটকানোর চেষ্টা করবি না। আমি থাকতাম না, আমি যাবো গা, যাই গা। তুমি কি আরে টি শার্টটা পরতে গেলা? তুমি পরবাই পরবাই, তাহলে মার একটু জিগায় পড়তে পারলে না? বিয়া হয়েছে একটা দিন যাইতে দিলে না, তাতেই বাড়িতে এসে ঝামেলা বাঁধায় দিছে।
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সেই পাষাণ বন্ধু হইল না আমার।
কিতা আরম্ভ করছো কি তোমরা? একবার মা, একবার তুমি, পাগল টাগল হয়ে গেছো নাকি?
থাকো তুমি একা, আমি থাকুম না এই সংসারে।
আমি পারি না,
আর পারি না,
আমি কেন
মরি না?
আল্লাহ কি দেখে না আমার? এগো আমি পারি না আর পারি না, হয়তো দুদিন পরেই মরবো, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং গহনা বুঝলাম না এক রতি।